দর্শক, এই গাভীটা 25 কেজি দুধ, 4 দাঁত থেকে 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা প্রসব করা, সাথে একটি ষাঁড় বাচ্চা। দর্শক, এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে 3 লাখ 5 বা 10 চাওয়া যায়, এত না। দাম দিবেন 2,52,000 টাকা। 2 লক্ষ। দেখেন, এগুলো কিন্তু ফুল ছিল, একটা 25 কেজির যা দুধ, এটা কিন্তু তাই আছে দর্শক। দেখেন, অরিজিনাল জাত গরুর দুধের যে পাইপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাইপ। অধিক দুধের যেগুলো গাভীগুলা, এগুলো কিন্তু এরকম পাইপ হয়ে থাকে দর্শক। এবং বাচ্চাটা দেখেন চার জায়গাতে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 25শে মে রোজ রবিবার। আজকে দুইটা গাভী দেখাবো, দুইটাই দ্বিতীয় বাচ্চা প্রসব করা এবং দুটাই হচ্ছে ষাঁড় বাচ্চা। দর্শক, কথা বাড়াবো না, চলেন যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি আসবেন, আইসা দেখে শুনে গাভী কিনবেন। চলেন আমরা আজকের দুইটা গাভী দেখাবো, জাত মান নিয়ে, কি জাতের গাভী এবং কিরকম কি দুধ, কয় দাঁতের, এ বিষয় নিয়ে কথা বলবো। কারণ 1 নম্বর গাভীটা দেখি দর্শক। 1 নম্বর যে গাভীটা দেখতে পাচ্ছেন, বিশাল বিগ সাইজের ডবল রিডবল বডির গাভী কিন্তু দর্শক। দর্শক, এই গাভীটা জার্সির সাথে ফ্রিজিয়ানের মিক্স আছে। মাথাটা অরিজিনালি জার্সি, মাথার যে টাকসারটা অরিজিনাল জার্সির, এবং ললি কম্বল নাই কিন্তু দর্শক। দেখেন, একবারে ললিটা মরা, আর বাচ্চারা দিছে দেখ কত সুন্দর, অরিজিনাল শাহিওয়াল হবে না, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান কিন্তু। দেখেন অরিজিনাল বাচ্চা, একদিনকার বাচ্চা, বাচ্চাটা বিশাল, এখনই 60 প্লাস হবে ওজন, 60 কেজি পারে হবে কিন্তু দর্শক। তাই মাও যদি বড় হয়, সাউজও বড় হয়, তার বৈশিষ্ট্য কিন্তু দেখলেই বুঝতে পারবেন দর্শক। এবং গাভীটা দেখেন, এখানে কিন্তু নাভি নাই কোনো, এবং দুধের যে দুধ যে হবে, দুধের যে পাইপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাইপ। অধিক দুধের যে গেলে গাভীগুলা, এগুলো কিন্তু এরকম পাইপ হয়ে থাকে দর্শক। এবং বাচ্চাটা দেখেন চার জায়গাতে। এই গাভীগুলো কিন্তু মা বোনেরা সবাই দহন করতে পারবেন, একেবারে শান্ত। এবং রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় শান্ত গাভী কই করে থাকে, এটা কিন্তু সবাই জানেন। দেখেন, এগুলো কিন্তু ভরাট ছিল, সকালবেলা ভোরে এক টান দেওয়া হয়েছে, মোটামুটি 8 কেজি টানা হয়েছে কিন্তু দর্শক। দেখেন, এই গাভীটা থেকে প্রথম রাউন্ডে কিন্তু 20 প্লাস দুধ হয়েছে দর্শক, 22 কেজি দুধ হয়েছে। এবার কিন্তু 25 প্লাস হবে, 25টা কিন্তু গ্যারান্টি থাকবে দর্শক।
দেখেন খুবই শান্ত গাভী। এই গাভীটা মা বোনেরা সবাই কিন্তু এটা দহন করতে পারবেন। অনেকে বলেন শান্ত গাভী ছাড়া কিন্তু মা বোনেরা এগুলো দহন করতে পারবে না। দর্শক এই গাভীটা অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে জার্সির মিক্স। এসব গাভীতে রোগ বালাই কিন্তু অনেকটাই কম হয়। দর্শক এই গাভীটা 25 কেজি দুধ, 4 দাঁত থেকে 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা প্রসব করা, সাথে একটি ষাঁড় বাচ্চা। দর্শক এই গাভীটা যদি দাম চাই, দাম চাইলে 3 লাখ 5 বা 10 চাওয়া যায়, এত না। দাম দিবেন 2,52,000 টাকা। 2,52,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে 25 কেজি দুধের গ্যারান্টি, 6 দাঁতের দ্বিতীয় বাচ্চা, সাথে একটা বিশাল ষাঁড় বাচ্চা। দর্শক চলেন আমরা 2 নাম্বার গাভীটা দেখি। দর্শক 2 নাম্বার যে গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল বিগ সাইজের অরিজিনাল একটা হলস্টেইন ফ্রিজিয়ান। দর্শক আর বাচ্চা কিন্তু হয়েছে মাত্র 4 ঘন্টা। দর্শক হলস্টেইন ফ্রিজিয়ানের ঘরে কিন্তু অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান। দেখেন এটাও 60 প্লাস কিন্তু বাচ্চার ওজন, 60 কেজি পারে কিন্তু। দর্শক দেখেন এখন 4 ঘন্টা বয়সে বাচ্চা দাঁড়াইছে, মনে হচ্ছে যে 15 দিনকার বাচ্চা। দর্শক এগুলোই একদিন কিন্তু দর্শক রাজা বাবু বা হচ্ছে সোনা বাবু হবে কিন্তু। দর্শক তাই বড় গাভী, বিগ সাইজের গাভী কিনলে কিন্তু অধিকাংশ বাচ্চাগুলো কিন্তু আপনার বিগ সাইজেই হবে। এবং অরিজিনাল জাত গাভীর যা বৈশিষ্ট্য দেখেন হলস্টেইন ফ্রিজিয়ানের, এখানে একেবারে চেকন রাজাহাঁস, পুরাটাই কিন্তু একবার চেকন এবং নাভি কম্বল নাই। অরিজিনাল জাত গরুর যা বৈশিষ্ট্য এটা কিন্তু তার পুরাটাই আছে। দর্শক যারা গরু চেনেন তারা কিন্তু এই গাভীটা দেখলে ক্রয় করবেন। দর্শক দেখেন বাচ্চা লাগে খাচ্ছে, 4 দাঁত থেকে 6 দাঁতের যে দ্বিতীয় বাচ্চা প্রসব করা গাভীটা দেখতে পাচ্ছেন একটুও কিন্তু লড়ে না। দর্শক গাভী গরু কিনতে হলে কিন্তু পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়নের রবি ডেয়ারি ফার্মে কিন্তু আসতে হবে। এবং গাভী কিন্তু দেখেন এটা কিন্তু রগ, অর্থাৎ দুধের ব্যান যা বলা হয়, অধিক দুধের গাভীগুলো কিন্তু একটু ব্যান থাকতে হবে দুধের, তাহলে অধিক দুধ হবে। এবং নাভি নাই, অরিজিনাল জাত গরুর যা বৈশিষ্ট্য, অনেকেই বলবে নাভি আছে হতে সমস্যা নাই ভাই, আসলে হলস্টেইন ফ্রিজিয়ানের কোন রকম নাভি থাকতে হবে পারবে না, গলায় কম্বল থাকতে পারবে না। এবং বাচ্চাটা দেখতে পাচ্ছেন মা বোনেরা কিন্তু দহন করার মতন। দেখেন এই গাভীটা কিন্তু একবার টানা হয়েছে। দর্শক দেখেন ফুল পড়ার পর টাইনে দেওয়া হয়েছে। দেখেন এগুলো কিন্তু ফুল ছিল, একটা 25 কেজির যা দুধ এটা কিন্তু তাই আছে। দর্শক দেখেন অরিজিনাল জাত গরুর দুধের কোনো ই নাই। আপনি দেখতে পাচ্ছেন এই গাভীটা থেকে প্রথম রাউন্ডে কিন্তু 23-24 কেজি দুধ দহন করা হয়েছে। দর্শক এবার 25 প্লাস হবে, 25টা গ্যারান্টি থাকবে কিন্তু দর্শক এই গাভীটা। এই গাভীটার দাম চাইলে 3 লাখ 10-20 হাজার টাকা যায়, এত না। দাম দিবেন 2,60,000 টাকা। 2,60,000 টাকায় রবি ডেয়ারি ফার্ম দিচ্ছে বিশাল বিগ সাইজের 4 দাঁত থেকে 6 দাঁতের দ্বিতীয় বাচ্চা প্রসব করা 25 কেজি দুধ সহ গ্যারান্টি বিশাল ষাঁড় বাচ্চা। দর্শক, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি আসবেন, আইসা দেখে শুনে কিনলে কিন্তু কখনো ঠকবেন না। এবং রবি ডেয়ারি ফার্ম কিন্তু সবসময় প্রান্তিক খামার থেকে কিন্তু গাভী ক্রয় করে থাকে দর্শক। এবং রবি ডেয়ারি ফার্মে আরো কিন্তু 15-16টা গাভী আছে, আপনারা আইসা 2 দিন থাইকা দেখে শুনে কিন্তু কিনতে পারবেন দর্শক। তাই আজকের মতন এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।